আজ জুলাই শহীদ দিবস। এই উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। গতকাল মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, আজ দেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। শহীদদের মাগফিরাতের জন্য দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে শহীদদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ও আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদ। তার দুই দিকে দুই হাত তুলে বুক উঁচিয়ে দাঁড়িয়ে থাকা সেই ছবিটা বাংলাদেশে এনে দিয়েছে নতুন ইতিহাস। সেই ইতিহাসের সাক্ষী হয়েছেন মীর মুগ্ধ, ফয়সাল আহমেদ শান্ত, ওয়াসিম আকরাম, তাহমিদ তামিম, এরকম নাম না জানা আরও দু হাজার শহীদ এবং আরও তিরিশ হাজার আহত যোদ্ধা। আহতদের কান্না প্রতিধ্বনিত হচ্ছে চারদিকে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, চব্বিশের জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন কিংবা যারা আহত হয়েছেন তাদের এখন কি অবস্থা, বা তাদের পরিবারেরই বা কি অবস্থা? তারা কি তাদের ন্যায্য অধিকার পেয়েছেন? সুষ্ঠু বিচার কি তারা পেয়েছে? আন্দোলনে শহীদের পরিবারের বিচার নিয়ে হতাশার কথা জানিয়েছেন, জানিয়েছেন কাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন পূরণ না হওয়ার কথা।
এই আপা ওই বোম গুলি করবে শালায়।
আবু সাইদের ভাই আবু হোসেন বলেন, জুলাই আগস্টের অভ্যুত্থানে রাজপথে লড়াই করতে আবু সাইদ মানুষকে অনুপ্রাণিত করেছে, কিন্তু তার বিচার প্রক্রিয়া ধীর গতিতে চলছে। তদন্ত করতেই এক বছর পার হয়েছে, কিন্তু বিচার এখনো হয়নি। তবু আবু সাইদের পরিবার বলেন, এখনো তারা আশাবাদী ডক্টর ইউনূসের শাসনামলেই বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে। জুলাই আন্দোলন চলাকালে প্রথম নারী শহীদ নাইমা সুলতানা।
আপা ওই বোম গুলি করবে শালায়।
নাইমার মা আইনুন নাহার বলেন, আমরা বিচারের কোনো রকম অগ্রগতি দেখতে পাচ্ছি না। রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল গোলাম নাফিজ। গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিতে বন্ধুদের সঙ্গে শাহবাগে যাওয়ার সময় ফার্মগেটে ওভারব্রিজের নিচে গুলিবিদ্ধ হয় সে। রিকশার পাদানিতে পড়ে থাকা নাফিজের নিথর দেহের ছবি দেখে এখনো সেই জুলাই আন্দোলনের এক কালো অধ্যায় মানুষের মনে ভেসে ওঠে।
এই আপা ওই বোম গুলি করবে শালায়।
নাফিজের বাবা গোলাম রহমান বলেন, বিচার তো এখনো পাইনি, বিচারের আশায় আমরা দিন গুনছি। হবিগঞ্জে বানিয়াচংয়ে গত বছরের পাঁচ আগস্ট অন্য আরও আটজনের সঙ্গে গুলিতে নিহত হন সাংবাদিক সোহেল আখুঞ্জি।
এই আপা ওই বোম গুলি করবে শালায়।
দৈনিক লোকালয় বার্তা নামে হবিগঞ্জের একটি স্থানীয় দৈনিকে কাজ করতেন তিনি। তার স্ত্রী মৌসুমী আক্তার জানান, ঘটনার পরপর পুলিশ ষোলো জনকে গ্রেফতার করেছিল বলে শুনেছি, পরে আর কেউ কাউকে গ্রেফতার করা হয়নি। বিচারের আশায় তারাও দিন গুনছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট আমাদের প্রশ্ন, এখনও কেন জুলাই বিপ্লবে নিহতদের বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়নি?